গ্রামের মানুষরা যদি চান অনায়াসেই ইমাম সাহেবদের মাইনে পনেরো থেকে কুড়ি হাজার করে দিতে পারেন। গভর্নমেন্টের দায়িত্ব ইমামের ইজ্জত রক্ষা করা নয়, ইমামের ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমাদের। যদি ইমাম ভাতা দশ হাজার ঘোষণা হয়ে যেত তাহলে পশ্চিমবঙ্গের অন্তত টোয়েন্টি পার্সেন্ট মসজিদে আজকে ফেতনা শুরু হয়ে যেত। ইমামদের কল্যাণের জন্য গভর্নমেন্ট যদি টাকা আরও বাড়িয়ে দেয় তাহলে মসজিদগুলো যতটা নিরাপদ আছে আগামী দিন অতটা নিরাপদ থাকবে না, এটা রাজনৈতিক আখড়ায় পরিণত হবে। মুসলমানরা নিজের আত্মপরিচয় দিতে ভয় পায়।
বিভিন্ন জায়গায় তো লক্ষ লক্ষ টাকা খরচ হয় ধর্মীয় কাজে, তো সেই দিকে তাকিয়ে ইমামদের কি প্রকৃতপক্ষে মাইনে দিতে পারেন না মুসলিম সমাজ?
একদম ঠিকই বলেছেন। সমাজ, আমি তো আগেই বলেছি, সমাজ চাইলে একটি ইমামকে অনায়াসেই পনেরো বিশ হাজার টাকা মাইনে দিতে পারেন একটা গ্রাম থেকে। একটা গ্রামে যখন অত্যন্ত গরিব না বড় লোক না মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে মেয়ে দেখাশোনার মজলিসে অনায়াসেই একটা পরিবার তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা করে। অনেক সময় দেখা গেছে খাতনার অনুষ্ঠান যদিও ইসলামে নেই, একটা বাচ্চার খাতনা দেওয়ার অনুষ্ঠানে বিশ পঞ্চাশ লাখ, যদি একটু ধনী পরিবারের হন তাহলে দেখা যাচ্ছে এক দেড় লক্ষ টাকা খরচ করেন। তো স্বাভাবিকভাবেই গ্রামের মানুষরা যদি চান অনায়াসেই ইমাম সাহেবদের মাইনে পনেরো থেকে কুড়ি হাজার করে দিতে পারেন। আমি অন্তত গ্রামের ইমামদেরকে বলবো, দেখুন নামাজ আমরা পড়ছি আল্লাহর জন্যে, গভর্নমেন্ট পাঁচ দিল কি পাঁচ হাজার দিল কি পাঁচশো টাকা দিল এই দিকটায় খেয়াল না করে আমি প্রত্যেকটা গ্রামের সাধারণ মানুষদেরকে বলবো, আপনারা আপনাদের ইমামদের সাম্মানিক বেতন অন্তত মিনিমাম দশটা হাজার টাকা করুন। আর যে সমস্ত গ্রামে আরও ধনী মানুষদের পরিবারের বাস, তাদের ইমামের কাজ দিন, আপনি এডুকেশন পারপার কাজ দিন, আরও অন্যান্য কাজ দিন, সমাজ উন্নয়নের কাজ দিন। ইমাম সেই সমস্ত কাজ করুক, শিক্ষা নিয়ে কাজ করুক, সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য গ্রামটাকে সুন্দর থেকে সুন্দরতম করার চেষ্টা করুক। আপনি তার মাইনেটা অন্তত দশ হাজার টাকা করে দিন। যেগুলো একটু অর্থকারী মহল্লা আছে সেখানে অন্তত পনেরো বিশ হাজার টাকা হওয়া উচিত বলে আমি মনে করি। গভর্নমেন্টের দায়িত্ব ইমামের ইজ্জত রক্ষা করা নয়, ইমামের ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমি মনে করি আমাদের। আমরা যারা মুসল্লিরা নামাজ পড়ছি, সরকারের এই টাকাকে পরোয়া না করে আমরাই ইচ্ছা করলে পনেরো বিশ হাজার টাকা দশ হাজার টাকা মাইনে দিয়ে আমরাই তাদের পিছনে নামাজ পড়ি। তো তাদের ইজ্জত সম্মান রক্ষার দায়িত্ব মূলত যদি মুসল্লি হিসেবে আমরা নিতে পারি তাহলে মানে এই সমস্যাটা সমস্যাই থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে।
বলছি, অর্থনৈতিকভাবে এই ইমামদের টাকা নিয়ে তারা কি আদৌ কি স্বাবলম্বী হতে পেরেছিল?
একদম না, একদম না। প্রথমেই যখন হয়েছিল, যখনই টাকা বাড়া ইমামদের ভাতা দেওয়া হয়েছিল আড়াই হাজার টাকা করে, তারপরেই বিভিন্ন মসজিদের কমিটি যেটা পয়সাটা দিতেন সেই পয়সা তারা আগে হয়তো দিতেন ছ হাজার টাকা মাইনে, সরকার আড়াই হাজার টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা মাইনে কমিয়ে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার করে দিল। তো দেখা গেল আগে এক জায়গার থেকে নিতেন, এখন দু জায়গার থেকে নিতে হচ্ছে। আহামরি ইমামদের অর্থনৈতিক কোনো উন্নতি হয়েছে আমি আদৌ তা বিশ্বাস করি না। আর যদি এদিন মাইনেটা পাঁচশো টাকা বেড়ে তিন হাজার করেছে, আবার দেখবেন মসজিদ কমিটি হয়তো পাঁচশো টাকা করে সামনে মাস থেকে কম দিয়ে দেবে। সুতরাং অর্থনৈতিকভাবে ইমামদের আদৌ কম হচ্ছে, আদৌ উন্নতি হচ্ছে না। মুসল্লিরা ইমামকে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার যেটা দিচ্ছেন সেটা দিতেই থাকুন। আর আমি শুরুতেই বলেছিলাম, গভর্নমেন্ট যেটা ইমামকে দেবে সেটা ইমাম হিসেবে না দিয়ে গ্রামের এডুকেশনাল উন্নয়নের, মুসলিম কমিউনিটির ডেভেলপমেন্টের জন্য হালকা কোনো একটা কাজের দায়িত্ব, যে প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা ডিউটি করলে সে কাজটা হয়ে যাবে, এরম একটা কাজ ইমামদের দেওয়া হোক এবং সেই সঙ্গে সঙ্গে তাদের ভাতাটা দেওয়া হোক, তাহলে কিন্তু মুসল্লিরা আর নামাজের টাকাটা কম দিতে পারতো না। কারণ মুসল্লিরা দিচ্ছেন নামাজ পড়াবার জন্যে, আবার সরকারও দিচ্ছেন নামাজ পড়াবার জন্যে। তো মুসল্লিরা দেখছেন আগে তো গ্রামের লোক ছ হাজার টাকা দিত, আসরের নামাজ চার হাজার চার রাকাত পড়তেন, এখন ইমাম সরকার দিচ্ছে আড়াই হাজার, ছয় আর দুই সাড়ে আট হাজার হলো, সেই চার রেখাত পড়ছে। তাহলে নামাজ যখন একই আছে, টাকা বাড়িয়ে লাভ কি? তো সরকার যে আড়াই হাজার টাকা দিয়েছে, মুক্তাদিরা সেই আড়াই হাজার টাকা কম করে দিয়েছে। সুতরাং ইমামদের ডাইনে বাঁয়ে হিসাব করলে তাদের উন্নতি হয়নি, বরং আরও ক্ষতিটাই হয়েছে।
হাজার হাজার, প্রায় কুড়ি হাজার মানুষ উপস্থিত ছিলেন ইন্ডোর স্টেডিয়ামে। মুখ্যমন্ত্রীর কাছে তারা আবদার করেছিলেন, তারা আশায় বুক বেঁধেছিলেন যে মাইনে তাদের বাড়বে আরো, ভাতাটা বাড়বে আরো। কিন্তু এই যে ভাতা বাড়ানো, আপনি কি মনে করেন যে ধর্মীয় একটা একটা বিভাজন বা বিশেষ করে একটা রাজনীতি ঢুকে গেল ধর্মের ভিতরে, এটা মনে করেন আপনি?
দেখুন, এই ভাতাটা বাড়ানো কত বাড়ালে তাদের চাহিদা মিটবে বা প্রয়োজনের তুলনায় এটা কম হয়েছে, এসব কিছুর উপরে ঊর্ধ্বে উঠে আমি একটা কথা বলতে পারি, যদি মমতা ব্যানার্জি কালকে ঘোষণা করে দিতেন যে ইমাম ভাতা দশ হাজার, ঘোষণা করেনি, খুব কপাল ভালো। যদি ইমাম ভাতা দশ হাজার ঘোষণা হয়ে যেত, তাহলে পশ্চিমবঙ্গের অন্তত টোয়েন্টি পার্সেন্ট মসজিদে আজকে ফেতনা শুরু হয়ে যেত, যে ইমাম রয়েছে ওই ইমাম যোগ্য না, যিনি মসজিদ কমিটিতে আছেন, যা গ্রামের মোড়ল মাতব্বর যারা আছেন তাদের একটা চাস্তো ভাই আছে সেইটি যোগ্য। তো সুতরাং ইমাম পাল্টানোর মসজিদে মসজিদে ফাসাদ সৃষ্টি, বহু মসজিদ তৈরি, নানান রকমের জটিলতা তৈরি হওয়ার প্রবল আশঙ্কা ছিল। সেই জন্যে আমি বলবো না যেটা হতোই, কিন্তু আশঙ্কা আমরা বোধ করছি। কারণ অনেক ইমাম তারা ইমামতি করছেন না, কিন্তু সেই যে ইমামতির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতো, আজকে চার বছর পাঁচ বছর সাত বছর তারা ইমামতি করছেন না, কিন্তু টাকাটাও তারা ছাড়ে না, আজও তারা ইমামতির সেই টাকা নিয়ে যাচ্ছেন। সুতরাং ইমাম ভাতার এই টাকা, গভর্নমেন্টের দেওয়া এই টাকা ইমামদের কোনোদিন কল্যাণ হবে আমার তা মনে হয় না। আসলে এই ইমামদের কল্যাণের জন্য গভর্নমেন্ট যদি টাকা আরও বাড়িয়ে দেয়, তাহলে মসজিদগুলো যতটা নিরাপদ আছে আগামী দিন অতটা নিরাপদ থাকবে না, এটা রাজনৈতিক আখড়ায় পরিণত হবে। এবং মসজিদের ইমাম কে হবেন আর না হবেন তা হয়তো একদিন পঞ্চায়েতে বসে মিটিং করেই ইমাম নির্বাচন করা হবে, সেদিন আমল এবাদাতের আর স্বচ্ছ পরিচ্ছন্ন চরিত্র থাকবে বলে আমি মনে করি না।
মুখ্যমন্ত্রী কালকেই বলেছেন যে মুসলিম সমাজ, সংখ্যালঘু সমাজ বিভিন্ন জায়গায় তারা লাঞ্ছিত, তাদেরকে সম্মান দিয়েছি আমরা, কি বলবেন আপনি?
সম্মান দিয়েছেন ঠিকই, তবে সেই সম্মানটা ওজন করার পাত্র হয়তো পৃথিবীতে এখনও তৈরি হয়নি। একটা জিনিস, তিনি মাথায় হিজাব লাগিয়ে ইফতার করেছেন, তাতে হিজাব পরিহিতা মহিলাদের আগে যে ঠাট্টা বিদ্রুপ করা হতো হয়তো সেইটা একটু কমেছে। তো বিভিন্ন মন্ত্রী ইফতার মাহফিলে টুপি মাথায় দিয়ে বসেন, হয়তো টুপি মাথায় দিয়ে গেলে বিভিন্ন জায়গায় আগে ঠাট্টা ফটকারা শুনতে হতো, সেটা হয়তো এখন আর শোনে না। কিন্তু প্রকৃত অর্থে মুসলমানরা যে কতটা ইজ্জত সম্মান নিয়ে বাঁচতে পারছে তা যথেষ্ট এখনও প্রশ্নের সম্মুখীন রয়েছে। কারণ সাচার কমিশনে রাজেন্দ্র সাচার যে রিপোর্ট দিয়েছিলেন তাতে একটা কথা বলেছিলেন যে মুসলমানরা নিজের আত্মপরিচয় দিতে ভয় পায়। সুতরাং এমনভাবে সামাজিক শিক্ষা এবং সর্বস্তরে মুসলমানদের টেনে তুলতে হবে যাতে করে মুসলমানরা যে কোনো জায়গায় বুক ফুলিয়ে নিজের মুসলিম বলে পরিচয়টুকু তারা দিতে দিতে পারে। তো সেই পরিচয়ের সম্মান কতটা উন্নতি হয়েছে বা কতটা উন্নতি হয়নি, সাচার কমিশনের রিপোর্ট এবং বাস্তব পরিস্থিতি দেখলে তা পরিষ্কার হয়ে যাবে। তবে তাই যদি হয়ে থাকে তাহলে আমি বলবো রাজ্য সরকারের ইমিডিয়েট উচিত কোনো আয়োজন ছাড়াই সাচার কমিশনে যে সমস্ত সুপারিশ করা হয়েছিল মুসলিমদের ডেভেলপমেন্টের জন্যে, সেই সমস্ত বিষয়বস্তুগুলো, সেই সাবজেক্টগুলোকে নূতন করে এখানে ইমপ্লিমেন্ট করা হোক। মুসলমানদের সম্মান কাউকে ভিক্ষা দিতে হবে না, লেখাপড়া শিখে যোগ্য জায়গা দখল করে মুসলমান সম্মানের পাত্র তৈরি হয়ে যাবে।